আমরা যারা ছাদ বাগান করি, এক এক ঋতুতে এক এক সমস্যা দেখা যায়। গরমের সময় একরকম সমস্যা, বর্ষার সময় একরকম সমস্যা। বর্ষার সময় কিন্তু গাছের গ্রোথ প্রচুর পরিমাণে বাড়ে, তখন কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল হয় না। সেটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যে গাছে কিন্তু বর্ষার সময় ফুল কম হয়, এই সময়টা একটু গাছের গ্রোথই বাড়ে। আর অতিরিক্ত বর্ষাতে আপনারা কি কি সাবধানতা অবলম্বন করবেন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু এবছর বর্ষাটা একটু বেশি, আর কি কি গাছ মানে কোন কোন গাছ আপনারা শেডের নিচে রাখবেন, বৃষ্টির জলে রাখবেন না, সেই সম্পূর্ণ তথ্যটাই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমেই আসি, অতিরিক্ত বর্ষার সময় কিন্তু কখনোই গাছে কোনো রকম খাবার দেবেন না। যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে এরকম, যেহেতু গাছের গ্রোথ এখন অতিরিক্ত বাড়বে, সেই কারণে গাছে পোকামাকড়ও কিন্তু বাড়বে। তাই আপনারা পনেরো দিনে একবার অন্তত কীটনাশক ব্যবহার করবেন। আর পনেরো দিনের মাঝে যে গ্যাপ একদিন একটা থাকবে এক সপ্তাহ পরে, তখন আপনারা একদিন ফাঙ্গিসাইডস ব্যবহার করবেন। এইভাবে কিন্তু গাছগুলোকে ট্রিটমেন্ট করে রাখতে হবে যাতে গাছে পোকামাকড় কিংবা ফাঙ্গাসের আক্রমণ হয়ে গাছটি নষ্ট হয়ে না যায়। এটা কিন্তু অবশ্যই করে খেয়াল করতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এই সময় কিন্তু গাছে কোনো রকম কোনো খাবার দেবেন না, তাহলে তাতে কিন্তু গাছের ক্ষতি হবে। গাছ এমনিতেই বৃষ্টির জল থেকে যে পরিমাণে খাবার পাবে ওতেই কিন্তু প্রচুর পরিমাণে গাছে বাড়বে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, গাছের গোড়ায় যাতে কোনো মতে জল না বাঁধে। যদি দেখছেন আপনার গাছের গোড়ায় জল বেঁধে যাচ্ছে, তাহলে যদি আপনার রিপোর্ট করতে হয় অবশ্যই রিপোর্ট করে দিন। আর যদি দেখছেন রিপোর্ট করার মতো নেই, তাহলে আপনারা গাছের যে যে টবটা, সেই টবটাকে ওপর থেকে নিচ পর্যন্ত একটা ছিদ্র করে দিন, তাতেই বেশিরভাগ জলটা বেরিয়ে যাবে। আর যদি দেখছেন তাতেও না হচ্ছে না, তাহলে আপনারা টবটাকে সম্ভব হলে কাত করে রাখুন, তাহলে যাতে গাছের গোড়ায় জল না বাঁধে। গাছের গোড়ায় জল বাঁধলেই কিন্তু এই সময় গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। আর গাছ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
গাছের গোড়ায় আগাছা হলে অবশ্যই পরিষ্কার করে রাখুন।
গাছ
আর গাছে কোনো কোনো শুকনো ফুল কিংবা কোনো কিছু থাকলে সেগুলোকে পরিষ্কার করে রাখুন। সেখানে কিন্তু সেটা পচে গাছে পচে গাছে কিন্তু ফাঙ্গাস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই সবসময় গাছটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন আর বাগানটাকেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, তাহলে গাছগুলো সবথেকে ভালো থাকবে।
এইবার আসি গাছগুলোকে আপনারা কোন গাছ কোথায় রাখবেন। আউটডোরের গাছগুলো তো অবশ্যই আউটডোরে থাকবে, যেখানে সারাদিন বৃষ্টির জল পাবে, রোদ্দুর পাবে, সবই পাবে। আর যেগুলো ইনডোরের গাছ আছে সেগুলো কিন্তু আপনারা বৃষ্টির জলে অবশ্যই দেবেন, সম্ভব হলে বাইরে বার করে দেবেন। আর যদি দেখেন সম্ভব হচ্ছে না, অনেক গাছ কিংবা গাছের সময় আপনার সময় নেই, তাহলে অবশ্যই বৃষ্টির জল ধরে রেখে এই গাছগুলোর গোড়ায় কিংবা গাছের পাতায় স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু ইনডোরের গাছগুলো সুন্দরভাবে বাড়বে। আর এতে কিন্তু এখন কোনো রকম কোনো খাবারের দরকার হবে না, শুধুমাত্র বৃষ্টির জলেই ঠিক মতন হবে। আর কোন গাছগুলো বৃষ্টির জল থেকে সরিয়ে রাখবেন সেগুলো বলে দিচ্ছি। এগুলো হচ্ছে সাকুলেন্ট, আর ছোট অ্যাডেনিয়ামের চারা, হাইব্রিড নয়নতারা, তারপরে জারবেরা, এই সমস্ত গাছগুলো কিন্তু আপনারা কখনোই এখন বৃষ্টির জলে রাখবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। বৃষ্টির জল কিন্তু এই সমস্ত গাছ সহ্য করতে পারে না, এই এই গাছে কিন্তু পচন তৈরি পচন সৃষ্টি হয়। তাই এই গাছগুলোকে এই সময় শেডের নিচে রাখুন। আর এইভাবে সামান্য পরিমাণ যত্ন করেই কিন্তু আপনারা বর্ষার সময় আপনার গাছগুলোকে সুস্থ রাখতে পারেন আর সুন্দর রাখতে পারেন। ভিডিওটি তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি অন্য কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেবো।